সংসারে কি খুব অভাব চলছে? মানে আপনি ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত প্রয়োজন। সর্বপ্রথম যেটা করবেন তা হলো ইনকাম বাড়ানো। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসারটা ঠিকঠাক চলছে না। আপনি যদি তার সাথে আরও কিছু কাজ করে দু পয়সা বেশি ইনকাম করতে পারেন, এই চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসারের অভাব দূর হবে। নাম্বার টু, সংসারের প্রত্যেকটা মানুষের মধ্যে যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। একে অপরের থেকে কখনো দূরে থাকবেন না। মনের দিক থেকে বলছি, একের সমস্যার কথা অপরে যাতে করে বুঝতে পারে বা সমাধানের চেষ্টা করতে পারে। আমি কি ব্যাপারটা বোঝাতে পারলাম? অনেক পরিবারে আছে দেখবেন, ছেলের মনের কথা মা বুঝতে পারে না, বাবার মনের কথা মা বুঝতে পারে না, বাবার মনের কথা ছেলে বুঝতে পারে না। প্রত্যেকে দেখবেন মনের দিক থেকে একে অপরের থেকে দূরে থাকে, পাশাপাশি বাস করছে, বাট একে অপরের মধ্যে অনেক দূরত্ব রয়েছে। এইটা দূর করার চেষ্টা করতে হবে। প্রত্যেকে যাতে করে প্রত্যেকের মনের কথাগুলো বুঝতে পারে, প্রত্যেকে যাতে করে চেষ্টা করে প্রত্যেকের সমস্যাগুলো সমাধান করতে, তাহলে দেখবেন খুব সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। নিজেদের মধ্যে দেখবেন কোনো রকম অশান্তি থাকবে না। আর মনের অশান্তি, মনের মিলের অভাবটাই হচ্ছে সব থেকে বড় অভাব। সে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা রোজগার করলেও দেখবেন সংসারে সুখ থাকবে না, কারণ মনেই তো আপনার সুখ নেই। তাই চেষ্টা করবেন পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে যাতে করে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, এই চেষ্টা করতে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু সঞ্চয় করুন। আমি বুঝতে পারছি আপনার ইনকাম কম, আপনার রোজগার কম, কিন্তু তার মধ্য থেকে হলেও আপনাকে সঞ্চয় করতে হবে দুটো টাকা ভবিষ্যতের কথা ভেবে। আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমরা যারা দিনমজুর, যারা খেটে খাওয়া মানুষ, তাদের ভাবতে হয় পরের দিনের কথা। কারণ আজ হয়তো আমি গায়ে গতরে খাটতে পারছি, দু পয়সা রোজগার করতে পারছি, পরের দিন যখন আমি খাটতে পারবো না তখন কি হবে? যখন আমি কাজ পাবো না তখন কি হবে? আমার তো এটা পার্মানেন্ট কাজ নয়। তাই পরের দিনের কথা ভেবে আজকে এই স্বল্প রোজগারের মধ্য থেকে দুটো টাকা হলেও সঞ্চয় করে রাখুন, তাহলে অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অন্য কারোর সাথে নিজেদের তুলনা করে নিজেদের সমস্যাগুলো বাড়াবেন না। আমরা অনেকেই আছি অপরের সাথে তুলনা করি, অনেকেই আছি, অনেক অনেক ছেলেরাও বলে, দেখো দেখো তার বাবাকে দেখো, তার ছেলেকে কত কি কিনে দিয়েছে, আর তুমি পারো না, তুমি আমাকে একটা সাইকেলই কিনে দিতে পারো না, এমনটা বলা ঠিক নয়। আবার অনেক বাবাও ছেলেকে বলে, দেখ দেখ তার ছেলেটাকে দেখ ক্লাসে ফার্স্ট হয়েছে, আর তুই এইরকম পুয়ার নাম্বার পেয়েছিস, এইরকম বলা ঠিক নয়। অনেক স্ত্রীও বলেন স্বামীকে, দেখো তার বরকে দেখো, তার স্ত্রীকে সোনায় ভরিয়ে রেখেছে, দামি শাড়ি দামি গয়না কি না দিয়েছে, আর তুমি কি দিয়েছো তুমি আমায় জীবনে? এই ধরনের কথাগুলো প্লিজ বলবেন না, বরং পজিটিভ কিছু চিন্তা করুন, পজিটিভ সাজেশন দিন, যাতে করে আরও দু পয়সা বেশি রোজগার করা যায়, যাতে করে নিজেদের মধ্যে আরও সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, এই চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার সংসারে অভাব তো আসবেই না, উপরন্তু শুধু সুখ আর সুখ থাকবে। ভালো থাকবেন সবাই, আর অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন। আপনি যতটুকু ইনকাম করেছেন তার মধ্য থেকে আপনাকে সুখ খুঁজে নিতে হবে। ভালো থাকবেন।